ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেছে এমন এক ঘটনা যা কেউ কল্পনাও করেনি। হঠাৎ করেই গত বুধবার চব্বিশে ডিসেম্বর রাতের এক গোপন তথ্য রাজনীতির দাবার বোর্ড উল্টে দিয়েছে। যে সমীকরণকে সবাই ফাইনাল ধরে নিয়েছিল, সেটাই ভেঙে চুরমার। সবাই যখন নিশ্চিত ছিল জুলাইয়ের গণ অভ্যুত্থানের তরুণ মুখগুলো, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, শেষ পর্যন্ত বিএনপির দিকেই যাবে, ঠিক তখনই ঘটল অপ্রত্যাশিত মোড়। বিএনপি নয়, বরং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথেই চূড়ান্ত সমঝোতার পথে হাঁটছে এই তরুণ নেতৃত্ব। রাজনৈতিক মহলে এই খবর নেমে এসেছে এক প্রকার ভূমিকম্প হয়ে। বিএনপির জন্য এটি কেবল একটি ধাক্কা নয়, এটি যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মুহূর্ত। কিন্তু প্রশ্ন একটাই, কেন শেষ মুহূর্তে বিএনপিকে পাশ কাটালেন তরুণরা? কেনই বা জামায়াতের মতো একটি সুসংগঠিত কিন্তু বিতর্কিত শক্তির সাথে হাত মেলালেন নাহিদ ইসলাম ও আখতার হোসেনরা? তিরিশ থেকে পঞ্চাশ আসনের এই সমঝোতা কি বাংলাদেশকে নিয়ে যাবে ঝুলন্ত সংসদের দিকে, নাকি বিরোধী দলে বসতে হবে বিএনপিকেই? আজ মায়াজাল চোখে আমরা খুলে দেখব এই নাটকীয় রাজনৈতিক জোটের অদৃশ্য পর্দা। এক মুহূর্ত চোখ সরাবেন না। গত বুধবার চব্বিশে ডিসেম্বর দু দফায় অনুষ্ঠিত হয় অত্যন্ত গোপন বৈঠক। স্থান, সময়, এমনকি অংশগ্রহণকারীদের পরিচয়ও ছিল কড়া নিরাপত্তার আড়ালে। একপাশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নীতি নির্ধারকরা, অন্য পাশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। বৈঠক শেষে যে তথ্য বেরিয়ে আসে তা ছিল বিস্ফোরক। নীতিগতভাবে প্রায় সবকিছুই চূড়ান্ত। জামায়াত রাজি এনসিপিকে তিরিশ থেকে পঞ্চাশটি আসন ছেড়ে দিতে। এটি শুধুই আসন ভাগাভাগি নয়, এটি একদিকে বিপ্লবী তারুণ্য, অন্যদিকে দীর্ঘদিনের সংগঠিত রাজনৈতিক শক্তির এক অভাবনীয় সংমিশ্রণ। জুলাইয়ের রাজপথে যে তরুণরা সামনে থেকে লড়েছে, এনসিপি তাদেরই প্রতিচ্ছবি। তাদের আছে জনপ্রিয়তা, আবেগ, পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা। আর জামায়াতে ইসলামীর আছে শৃঙ্খলিত ক্যাডার কাঠামো, শক্ত ভোট ব্যাংক, নির্বাচনী মাঠের দীর্ঘ অভিজ্ঞতা। এই দুই শক্তির এক হওয়া মানেই তিনশো আসনের রাজনীতিতে নতুন হিসাব। কিন্তু এখানেই প্রশ্ন, এত বড় সুযোগ হাতছাড়া করল বিএনপি কেন?
উত্তরটা এক শব্দে, টাইমিং। রাজনীতিতে সময় জ্ঞানই সব। এনসিপির ভেতরে শুরুতে বিএনপির সাথে সমঝোতার আগ্রহ ছিল, কারণ বিএনপির ভোট আছে, ব্র্যান্ড আছে। কিন্তু বিএনপি দেখালো তাদের পুরনো অভ্যাস, একা চলার রাজনীতি, কাউকে স্পেস না দেওয়ার মানসিকতা। যেসব তরুণ এই বিপ্লবের ফ্রন্ট লাইনে ছিলেন, নাহিদ ইসলাম, আখতার হোসেনদের এলাকাতেও বিএনপি নিজেদের প্রার্থী ঘোষণা করে দিল। একটুও ছাড় নয়, একটুও সম্মান নয়। বিএনপি হয়তো ধরে নিয়েছিল স্বৈরাচার পতনের পর তারা একাই যথেষ্ট, কিন্তু তারা ভুলে গিয়েছিল পাঁচ অগাস্ট কোনো দলের একক অর্জন নয়, এটি তরুণদের রক্তে লেখা ইতিহাস। এই অবজ্ঞাই এনসিপিকে বিকল্প খুঁজতে বাধ্য করে, আর সেই শূন্যতায় নিখুঁতভাবে ঢুকে পড়ে জামায়াতে ইসলামী। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই জোট কেন বাস্তবসম্মত? প্রথমে এনসিপির দিকটা দেখি। এনসিপির জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, কিন্তু নির্বাচনে জিততে হলে শুধু জনপ্রিয়তা নয়, কেন্দ্র দখল, ভোট পাহারা, মাঠের শক্তি। এই জায়গাতেই জামায়াত এনসিপির জন্য গেম চেঞ্জার। দ্বিতীয়ত, নিরাপত্তা। শহীদ ওসমান হাদি হত্যার পর তরুণদের মধ্যে স্পষ্ট আতঙ্ক কাজ করছে। তারা বুঝেছে বিপ্লব টিকিয়ে রাখতে হলে আগে নিজেদের টিকে থাকতে হবে। জামায়াতের সাথে থাকলে তারা পাবে একটি শক্তিশালী সুরক্ষা বলয়। রাজনৈতিক হামলা, বিদ্রোহী প্রার্থী, মাঠের দখল, সব কিছুর মোকাবিলায়। এবার জামায়াতের লাভটা বুঝে নেওয়া যাক। প্রথমত, ইমেজ রিব্র্যান্ডিং। তরুণ, শিক্ষিত, আধুনিক নেতৃত্বের সাথে থাকলে জামায়াতের চেহারা বদলাবে। দ্বিতীয়ত, ভবিষ্যৎ বিনিয়োগ। জামায়াতের থিঙ্ক ট্যাঙ্ক জানে আগামীর বাংলাদেশ তরুণদের, তাই তারা ভবিষ্যতের শক্তির পাশেই দাঁড়াতে চায়। সূত্র বলছে জামায়াত দিতে চায় তিরিশটি আসন, এনসিপি চাইছে পঞ্চাশটি। সম্ভাব্য সমঝোতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের রাজনীতির ভেতরের গল্প, বিশ্লেষণ ও অদেখা হিসাব জানতে mayajal chokh এখনই সাবস্ক্রাইব করুন। সবচেয়ে বড় চমকটা এখানেই, এনসিপি কারও প্রতীকে নির্বাচন করবে না। ধানের শীষ নয়, দাঁড়িপাল্লাও নয়, এনসিপি লড়বে শাপলাকলি প্রতীকে। এটি শুধুই একটি মার্কা নয়, এটি পাঁচ অগাস্টের আন্দোলনের শ্রাবক, নিজস্ব ব্র্যান্ড তৈরির বাহসী ঘোষণা। জামায়াতও এই সিদ্ধান্তে সম্মান জানিয়েছে। এনসিপির আসনে জামায়াত কোনো প্রার্থী দেবে না, বরং শাপলাকলির পক্ষেই মাঠে নামবে তাদের কর্মীরা। বাংলাদেশের জোট রাজনীতিতে এটি এক নতুন অধ্যায়। আর এখানেই শেষ নয়, এই ব্লকে যুক্ত হতে যাচ্ছে আরও শক্তি, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন। সব মিলিয়ে যদি এই জোট ষাট সত্তরটি আসনও পায়, তাহলে কোনো একক দলের পক্ষে সরকার গঠন সহজ হবে না। সংসদে তখন শোনা যাবে নতুন কণ্ঠ, শুধু পুরনো ঝগড়া নয়, শোনা যাবে যুক্তি, ভিশন আর ভবিষ্যতের কথা।
শেষ কথা একটাই, বিএনপি তরুণদের অবহেলা করে বড় রাজনৈতিক মূল্য দিতে পারে, আর জামায়াত এনসিপি জোট বাংলাদেশের রাজনীতিতে এক নতুন বন্দোবস্ত আনতে পারে। আপনার কি মনে হয়, এই জোট কি খেলার মোড় ঘুরিয়ে দেবে, নাকি তরুণরা বড় ঝুঁকি নিচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। মায়াজাল চোখের সাথেই থাকুন। আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।